Hello everyone, welcome back to my channel Yummy Food Creation. শাপলা তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, কখনো কি শাপলা নারিকেল চিংড়ি মাছ দিয়ে ভাজি করে খেয়েছি? এটা কিন্তু অনেক মজা হয়। এভাবে যদি শাপলা ভাজি করা হয় তাহলে আপনি সব কিছু ছেড়ে শুধু এটাকেই খুঁজবেন। তো চলুন রান্না শুরু করি। এখানে আমি শাপলাগুলোকে কেটে আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে কেটে রাখা শাপলাগুলো দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে নামিয়ে নেব। চেষ্টা করবেন পানিটাকে এমনভাবে ছেঁকে নেয়ার যাতে শাপলায় এক্সট্রা কোনো পানি না থাকে। এরপরে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। এরপরে দেব কেটে রাখা চিংড়ি মাছ। মাছটাকে হালকা ভেজে কেটে রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে ব্রাউন করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব আড়াইশো গ্রাম নারিকেল বাটা। এবার সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন শাপলাগুলো দিয়ে দিব। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে শাপলাটাকে ভেজে নেব। চেষ্টা করবেন খুব অল্প সময়ের মধ্যে শাপলাটাকে রান্না করার, কারণ শাপলাটা যেহেতু আগেই আমি ভাপিয়ে নিয়েছি সেই জন্য আর বেশি সময় ধরে রান্না করব না। এবার বুঝতেই তো পারছেন খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু শাপলাটাকে ভাজি করা যায়। এভাবে যদি শাপলা ভাজি করেন তাহলে কিন্তু অনেক ভালো হয় খেতে। এই ছিল আজকের আয়োজন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।